আমরা ঢেলে সাজাবো। এবং এদেশের শিক্ষা ব্যবস্থায় আপনার যদি চলতে হয় তাহলে জন্য প্রয়োজন কি? সুশিক্ষক। সুশিক্ষক ছাড়া হবে না। আপনি পাঁচ লাখ টাকা দিয়ে প্রিন্সিপাল হবেন, আপনার কাছ থেকে জাতি কি আশা করে? আপনার কাছ থেকে কিছু আশা করতে পারে না, কারণ আপনি দুর্নীতির মাধ্যমে এই শিক্ষাক্ষেত্রে প্রবেশ করেছেন। আপনার কাজই হলো আগে পাঁচ লাখ টাকা উঠাইবেন, শিক্ষকদের কাছ থেকে হোক, ছাত্রদের কাছ থেকে হোক, সেই টাকাটা আপনি উঠাবেন। সুতরাং দুই হাজার আঠারো সালে এই দুই হাজার আপনার যে সামনে নির্বাচন আসবে, সেই নির্বাচনের জন্য আপনারা অনেকে আমাকে ফাইল দিয়েছেন যে আমরা তো বিএনপির অমুক পদে আছি, অমুক পদে আছি এবং আমরা মনোনয়ন প্রত্যাশী। বিগত যে আঠারোতে আমরা মনোনয়ন পেয়েছিলাম, কেউ আটে পেয়েছে, কেউ চোদ্দোতে আমরা নির্বাচনে যাইনি। এই কথাগুলি আপনারা বলেছেন, কিন্তু এগুলি আমি মনে করি বলার প্রয়োজন নাই। আমাদের নেতা সেই ব্যাপারে যে সিদ্ধান্ত নেবে সেটাই, আর তো কিছু লাগে না। শিক্ষকদের শিক্ষক বান্ধব সরকার হলো বিএনপি সরকার, এবং আমাদের নেতা তারেক রহমান হলো আমাদের আজকে যদি উনি সেটাকে স্বীকৃতি দেয়, যদি কিছু মনে না করেন, আমরা একটা ঘোষণা দিতে চাই, উনি হলেন আমাদের শিক্ষকদের অভিভাবক। শিক্ষকদের অভিভাবকের দায়িত্ব আপনি নেবেন, আমরা কিছুই চাই না। প্রধানমন্ত্রী যদি আগামী দিনে আমাদের অভিভাবক হয় তাহলে আমাদের প্রয়োজন আর কি আছে? কিছুই প্রয়োজন নাই। সংসদ তো উনি চালাবে, সুতরাং আপনার একটা পদ থাকবে কি না থাকবে সেটা উনি দেখবে। আমি আর কথা না বাড়িয়ে, এখানে অনেক বক্তা আছেন, সবাইকে আমরা বক্তব্য দিতে পারবো না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পেশাজীবী নেতৃবৃন্দ আছেন, আমাদের শিক্ষকদের মধ্যে অনেক নেতৃবৃন্দ আছেন যাদেরকে আমরা বক্তব্য দিতে পারিনি, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমাদের সম্মানিত অতিথিদের মধ্য থেকেও, যেমন আমার পিছনে দাঁড়িয়ে আছেন অধ্যক্ষ আলমগীর হোসেন, উনি বক্তব্য দিতে চেয়েছেন, সময়ের অভাবে ওনাকেও আমি বক্তব্য দিতে পারবো না বলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছি। এখন আমাদের যেহেতু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর সাহেব আছেন, এখন শিক্ষা প্রতিষ্ঠানগুলির উনি যেহেতু আমাদের গার্জিয়ানের মতো ঢাকা শহরে এবং সারা বাংলাদেশের, আর আমাদের যে আপনার ইউসুফ হায়দার আছে, আনামা ইউসুফ হায়দার স্যার, উনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর। সুতরাং এই যে এই দুজন বিদগ্ধ শিক্ষক আমাদের মাঝে যেহেতু উপস্থিত আছেন, ওনাদের কাছ থেকে আমরা একটু কথা শুনব। এবং আমাদের সাবেক প্রতিমন্ত্রী আছেন, শিক্ষায় যিনি দায়িত্ব পালন করেছেন উনি আছেন। তারপরে আমরা আমাদের মাননীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দের বক্তব্য শুনব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পেশাজীবী নেতা জনাব কাদের গনি চৌধুরী উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমাদের আরেকজন পেশাজীবী নেতা জাসাসের রফিকুল ইসলাম সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, মাননীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব আব্দুল সালাম উপস্থিত আছেন, মাননীয় আমাদের মানিকগঞ্জের বিএনপির সভাপতি আফরোজা বেগম রীতা, সব সকলকে বক্তব্য দিতে না পারার কারণে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই পর্যায়ে শুধু আমাদের মহাসচিব শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ওনাকে দুই মিনিটে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি চৌধুরী মুগিসুদ্দিন মাহমুদকে। চৌধুরী মুগিসুদ্দিন মাহমুদ।
আসসালামু আলাইকুম। আজকে আমি তিনটা কথা বলে শেষ করে দেব। এক নাম্বার হচ্ছে, আপনারা সবাই জোরে বলেন, আগামীতে আমরা সেলিম ভুইয়াকে পূর্ণাঙ্গ শিক্ষামন্ত্রী হিসাবে পেতে চাই। হাত তুলে বলেন, জোরে বলেন, পূর্ণাঙ্গ শিক্ষামন্ত্রী হিসাবে পেতে চাই। আর দুই নাম্বার, আমি জানি না আমার হায়াত এখনো আছে, আমি অনেক অসুস্থ। আমার একটা স্বপ্ন ছিল, আপনি দেখেন আর্মিদের ব্যাংক আছে, পুলিশের ব্যাংক আছে, আনসারেরও ব্যাংক আছে, আর আমরা সবচাইতে সংখ্যাগরিষ্ঠ পেশাজীবী, আমাদের নিজেদেরও টাকা আছে, আমরা শিক্ষা ব্যাংক পাইনি। আমার আজকে প্রধান অতিথির কাছে একমাত্র আবেদন যে আপনি ইনশাল্লাহ আপনার দল জয়যুক্ত হয়ে সংখ্যাগরিষ্ঠ সদস্য নিয়ে সংসদে বসবেন। সবার আগে আপনার হাত দিয়ে আমাদের শিক্ষা ব্যাংকটা যেন পাশ হয়। আমাদের শিক্ষা ব্যাংকটা চাই, আমরা শিক্ষা ব্যাংক চাই, আমরা শিক্ষা ব্যাংক চাই। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রভিসি, আমাদের সম্মানিত পেশাজীবীদের অন্যতম নেতা জনাব প্রফেসর ডক্টর ইউসুফ হায়দার স্যারকে। প্রফেসর ডক্টর ইউসুফ হায়দার স্যারকে অনুরোধ জানাচ্ছি তার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপনের জন্য।
হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল জনসভার সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপবিষ্ট বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্যবৃন্দ এবং শিক্ষক আন্দোলন, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ ও সমর্থকবৃন্দ, আমি প্রথমেই আমি প্রথমেই আমাকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাবার জন্য এই আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। তো আবার এখানে একটা সামান্য কথা, শিক্ষকদের এই দাবি বহুদিনের দাবি। আমরা প্রতিদিনই কোনো দিন না কোনো দিন শিক্ষকদের, হয় কোনো দিন প্রাইমারি স্কুলের, কোনো দিন সেকেন্ডারি স্কুলের, কোনো দিন এমপিওভুক্ত শিক্ষকদের অথবা এমপিও বহির্ভূত শিক্ষকদের আন্দোলন দেখতে পাচ্ছি এবং ওরা অনেক দিন ধরে ধরে এবং বিগত পনেরো বছরে তারা সবচেয়ে বেশি নিপীড়িত এবং অবহেলিত হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, আগামী নির্বাচনে, পুরো ফেব্রুয়ারি মাসের নির্বাচনে নিশ্চয়ই বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপির যে বা সংস্কার এজেন্ডা দেওয়া হয়েছে তাতে শিক্ষা একটা গুরুত্বপূর্ণ আইটেম এবং আমি মনে করি বিএনপি একমাত্র দল যেটা জনগণের দল, শিক্ষকদের দল। বিএনপি ক্ষমতায় আসলে পরে শিক্ষকদের যে দাবি, সম্পূর্ণ চাকরি, সবার চাকরি জাতীয়করণের যে দাবি, সেটা পরিষ্কার। এবং আমি আমার আমি যে অবস্থানেই থাকি না কেন, আমি আমার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাব যে শিক্ষকদের এই জাতীয়করণের দাবি যেন পূর্ণ হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত V C sir professor doctor Amanullah, professor doctor Amanullah স্যারকে অনুরোধ জানাচ্ছি খুব সংক্ষেপে বক্তব্য উপস্থাপনের জন্য।
শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, প্রধান অতিথি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, প্রধান বক্তা সংগ্রামী জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব বিএনপি, সারা দেশ থেকে আগত শিক্ষক মণ্ডলী, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ বিকেল। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেওয়ার পরেই যে অবস্থাটা দেখতে পেয়েছি সারা দেশে, এবং এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের চল্লিশ লক্ষ শিক্ষার্থী, আড়াই হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এক বছরের ভিতরে যেভাবে একটা সুশৃঙ্খল অবস্থার ভিতরে নিয়ে আসতে পেরেছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসকে আমরা সংস্কার করে বিশ্বমানের সিলেবাসে রূপান্তরের যে চেষ্টা আমরা চালাচ্ছি, আমরা ইন্ডাস্ট্রি একাডেমিয়ার যে লিঙ্কেজটা তৈরি করতে চেষ্টা করছি, এই যে সমস্ত কাজগুলো আমরা করছি এবং আমরা দেখিয়ে দিচ্ছি যে গত এক বছরে যে আমাদের হাতে যদি ক্ষমতা আসে অথবা আমরা যদি সুযোগ পাই তাহলে আমরা কি করতে পারি, তার একটা প্রধান যে গাইডলাইন, সেই গাইডলাইনটা আমি পেয়েছিলাম বিএনপির সংগ্রামী চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছ থেকে। আমি এখন এই মুহূর্তে আরো দুই তিনটে কমিটির সাথে কাজ করছি। আমি শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি সুযোগ পান, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটিয়ে দিবেন। আমি নিশ্চিত, একজন শিক্ষক হিসেবে আমি নিশ্চিত, এদেশের মানুষের শিক্ষা কোন ধরনের হওয়া উচিত সেটা নিয়ে উনি যেভাবে কাজ করছেন সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয় উনিশশো বিরানব্বই সালে বেগম খালেদা জিয়া কর্তৃক প্রতিষ্ঠিত হয়। সেই বিশ্ববিদ্যালয় থেকে ওনার নাম নিশানা পর্যন্ত মুছে ফেলা হয়েছিল। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই চল্লিশ লক্ষ শিক্ষার্থী প্রতি বছর প্রায় দশ লক্ষ গ্র্যাজুয়েট প্রডিউস করি, তার ভিতরে তিন লক্ষ গ্র্যাজুয়েট চাকরি পায় না, আনএমপ্লয়েড থাকে। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করেছি এদেশে গত চুয়ান্ন বছরে, যাতে গরিবের ছেলেমেয়েরা এক ধরনের শিক্ষা পাবে, আমাদের মতো ধনীদের ছেলেমেয়েরা এক ধরনের শিক্ষা পাবে। সম্পূর্ণ ধরনের টেকনিক্যাল এডুকেশনকে আমরা একদম ইগনোর করে সবাইকে অনার্স মাস্টার্স পাশ করানোর যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা কোনো সময় আন্তর্জাতিক মানের হতে পারে না। আমি একটা দাবি শুধু জানাচ্ছি, জিডিপির ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট খরচ করা হচ্ছে যা শিক্ষা খাতে। এই one point seven percent of the G D P দিয়ে আমাদের শিক্ষকের মান মর্যাদা কোনোদিন উন্নত করা সম্ভবপর হবে না। আমরা কিছুই চাচ্ছি না, আমরা জাস্ট এমন একটা বেতন চাচ্ছি যে বেতনটা দিয়ে আমাদের শিক্ষকরা তার সংসারটা চালাতে পারবে, বিলাসিতা নয়, সংসারটা চালানোর মতো ব্যবস্থাটা করে দেওয়ার জন্য। এবং তার সংস্থান আছে, আমরা দেখাবো। ভারতে, নেপালে, শ্রীলঙ্কাতে এবং পাকিস্তানে তিন থেকে চার percent of the G D P spend করা হয় আপনার শিক্ষা খাতে। আমাদের one point seven percent of the G D P we spend on education. Shaheed president Ziaur Rahman সাহেবের সময়ের পর থেকে এবং বেগম খালেদা জিয়ার পরে শিক্ষা খাতে বাংলাদেশে যুগান্তকালীন কোনো উদ্যোগ গত পনেরো ষোলো বছরে কেউ গ্রহণ করেন নাই। এবং শিক্ষা ব্যবস্থা কিভাবে ধ্বংস হয়েছে সেটা যদি আপনারা আমাকে জিজ্ঞাসা করেন, আমি এই মুহূর্তে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান লিড করছি। আমি জানি কিভাবে শিক্ষা ব্যবস্থাকে, সারা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি আশা করি যে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই জায়গাগুলোতে ইনশাল্লাহ এই জায়গাগুলোতে বিএনপি কাজ করবে। এবং জননেতা তারেক রহমানের সাথে আমার আলোচনার পরিপ্রেক্ষিতে আমি সুস্পষ্টভাবে বলতে পারি যে আপনাদের যে সমস্ত দাবিগুলো আছে সেই সমস্ত দাবিগুলোর প্রতি উনি অবশ্যই সহমর্মিতা প্রকাশ করবেন। এবং একই সঙ্গে আমি শতভাগ উৎসব ভাতা, শিক্ষকদের শতভাগ উৎসব ভাতার দাবির প্রতি সমর্থন জানাচ্ছি।
শতভাগ মেডিকেল ভাতা অথবা হসপিটালে ফ্রি চিকিৎসার দাবি জানাচ্ছি। শতভাগ বাড়ি ভাড়ার দাবি জানাচ্ছি। আমাকে বলুন, এইটা কি একটা সামান্য দাবি হলো না? এটা কি খুব বেশি একটা বড় দাবি হলো? আপনি প্রাথমিক শিক্ষককে তৃতীয় শ্রেণীর মর্যাদা দিয়ে তার কাছ থেকে আশা করছেন যে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করা, এটা হয় না। একটা দেশে এটা হতে পারে না। আজকে পনেরো ষোলো বছর ধরে শিক্ষকরা পড়াচ্ছে অনার্স মাস্টার্স, তার এমপিও দিচ্ছেন না। আমি সরকারের সাথে ফাইট করে সাড়ে তিন হাজার শিক্ষকের এমপিও আদায় করেছি কিছুদিন আগে আপনাদের জন্য। এখানে আমার অর্ধেকের বেশি শিক্ষক আমার আমাদের কলেজের শিক্ষক, সাড়ে তিন হাজার এমপিও আদায় করা হয়েছে এবং সামনে আরও দু একটা দু একটা বিষয় নিয়ে আমরা ফাইট করছি। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমাদের শিক্ষকদের চাকুরির যে জাতীয়করণের যে দাবি, সেই দাবির প্রতি আমরা জোর সমর্থন জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, যিনি শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব নিয়ে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের নেতা সেলিম ভূঁইয়া স্যারের পরামর্শ এবং তাকে সাথে নিয়ে বাংলাদেশের নকল মুক্ত শিক্ষা ব্যবস্থা উপহার দিয়েছিলেন এবং শিক্ষকদের জন্য অনেক ভালো কাজ করেছিলেন, সেই সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আনম এহসানুল হক মিলন, আনম এহসানুল হক মিলন।
বিসমিল্লাহির রহমান। এবং আজকে এই অনুষ্ঠানের সভাপতি অধ্যক্ষ জনাব সেলিম ভুইয়া, আসসালামু আলাইকুম। জনাব তারেক ভাই, এই সেই অধ্যক্ষ সেলিম ভুইয়া, তিনি যখন দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তখন তিনি শিক্ষকদের পক্ষে প্রথম দাবি করেছিলেন উৎসব ভাতার। দেশমাতা বেগম খালেদা জিয়া তা দিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন শিক্ষকদের অবসর ভাতা, দেশমাতা তা দিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন কল্যাণ ট্রাস্ট, তাও তিনি পেয়েছিলেন। শিক্ষকদের দাবি এক একে পূরণ করা শুরু হয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের থেকে। উনিশশো আশি সালে প্রথম তিনি শিক্ষকদেরকে শতকরা পঞ্চাশ শতাংশ বেতন দিয়ে শুরু করেন এবং সেই দিন থেকেই এই জাতির শিক্ষা, যে শিক্ষার মেরুদণ্ড, সে কাজ শুরু হয়। তার এই ধারাবাহিকতায় বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ব্যাপক অবদান রেখেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি প্রাথমিক স্তরে খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি দিয়েছিলেন, তিনি টাকার বিনিময়ে শিক্ষার কর্মসূচি দিয়েছিলেন, তিনি উপবৃত্তি দিয়েছিলেন মেয়েদের, তিনি উপবৃত্তি দিয়েছিলেন মাধ্যমিক স্তর পর্যন্ত। তিনি সারা বাংলাদেশে শিক্ষার ব্যাপক সম্প্রসারণ করেছিলেন।
আজকের যে ভিসি ন্যাশনাল ইউনিভার্সিটির বক্তৃতা দিচ্ছি, উনিশশো বিরানব্বই সালে ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাক্ট করে তিনি এই ন্যাশনাল ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি করেছিলেন ওপেন ইউনিভার্সিটি উনিশশো বিরানব্বই সালে। আজকে যে বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে তারও প্রতিষ্ঠা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো বিরানব্বই সালে। শিক্ষার ব্যাপক উন্নয়ন তিনি করেছিলেন। পরবর্তীতে বিগত সতেরোটি বছর আপনি দেখেছেন ওই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে নিউক্লিয়ার বোমা দিয়ে ধ্বংস করেনি, ধ্বংস করেছে শিক্ষা দিয়ে। এই শিক্ষাকে আপনার পুনরুদ্ধার করতে হবে। আমি জানি আপনি শিক্ষাকে কতটুকু ভালোবাসেন। আপনার পিতা যখন এদেশে গার্মেন্টস ব্যবসাকে প্রতিষ্ঠিত করেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রবাসীদেরকে বিদেশে পাঠিয়ে দেশের আজকের রেমিটেন্স যোদ্ধাদের দিয়ে এদেশের হৃৎপিণ্ডকে চালিত রেখেছে, সেই প্রবাসীদের জন্য, সেই আগামী দিনে কর্মসংস্থানের জন্য আপনি আমাকে যখন আমি পিএইচডি করছিলাম তখন আপনি আমার উপাত্ত পরিবর্তন করে বলেছিলেন আর্থসামাজিক উন্নয়নে বাংলাদেশে কারিগরি শিক্ষার কি ভূমিকা হবে সেই বিষয়ে কাজ করতে হবে। আমি জানি আপনি আগামী দিনে আগামী প্রধানমন্ত্রী আল্লাহর রহমতে হওয়ার পরপরেই প্রথম বছরেই আপনি এক কোটি লোকের কর্মসংস্থান দেওয়ার চিন্তা করছেন, সেই ব্যাপারে আপনি কাজ করছেন। আমাদের দৃঢ় বিশ্বাস হয়েছে জনাব তারেক রহমান, আমরা সকলেই আপনাকে চাই, বিএনপি আপনাকে চায়, আপনি আমাদের চান। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আজকের প্রেক্ষাপটে বাংলাদেশ আপনার মতো নেতৃত্ব চায়। বাংলাদেশ আপনার দিকে তাকিয়ে আছে। আমি আমার প্রিয় শিক্ষকদের বলবো, আপনাদের জাতীয়করণ, আপনাদের ভাতাভাতি নিয়ে আপনাদের কোন রকম চিন্তা করতে হবে না। আমি জানি তিনি ইংল্যান্ডে বসে ওনার প্রথম প্রায়োরিটি শিক্ষা। আমি যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলাম তিনি কোনো দায়িত্বে ছিলেন না। তিনি প্রতিনিয়ত আমাদেরকে নির্দেশ দিতেন কিভাবে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করা যায়। আড়ালে থেকে তিনি কাজ করেছেন। আমরা জানি, বিশ্বাস করি আল্লাহর রহমতে আগামী দিনে তিনি বাংলাদেশে ফিরে এসে প্রধানমন্ত্রী হবেন এবং সেই দিন ওনার একমাত্র বিষয় হবে শুধু শিক্ষা, শিক্ষা, শিক্ষা। তাই আমি অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার সাথে একই সুরে বলবো, আপনার কাছে দাবি করার আমাদের কিছু নেই। আপনি নিজেই জানেন, আপনি নিজেই এটা নিয়ে প্রতিদিন অনুশীলন করছেন, আপনি প্রতিদিন গবেষণা করছেন। এই জাতিকে উন্নত বিশ্বের একটি জাতি বানাতে হলে এদেশের জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তরিত করতে হবে। যেই মানব সম্পদ আল্লাহর দেওয়া নিয়ামত, আপনি গতকালকে বলেছেন প্রায় বিশ কোটি জনগণ রয়েছে বাংলাদেশে, তাদেরকে উন্নত বিশ্বের সাথে তুলনা করে শিক্ষায় শিক্ষিত করে আপনি আগামী দিনে জাতি গঠন করবেন এবং বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ করবেন। সেই বাংলাদেশের স্বপ্ন আপনার রয়েছে।
আপনি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়ার রক্ত আপনার শিরায় উপশিরায় ধাবিত হচ্ছে। অতএব আমরা জানি আপনি আপনার এই দায়িত্বটি আপনার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আপনি পালন করবেন। আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব আপনার সুস্বাস্থ্য থাকুক এবং আমাদের প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া এই বাংলাদেশ সমৃদ্ধশালী বাংলাদেশ দেখে যাক, এই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম জিয়া সুস্থ থাকুক, তারেক রহমান আবার আমাদের দায়িত্ব নিয়ে এই বাংলাদেশ গড়ে তুলুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য professor doctor A Z M Zahid Hossain, যিনি বাংলাদেশের সব সমগ্র পেশাজীবীদের নিয়ে ওই মাফিয়া হাসিনার বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করেছেন, সেই professor doctor A Z M Zahid হোসেনকে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য অনুরোধ উপস্থাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী ঐক্য জোটের আয়োজনে আজকের শিক্ষকদের এই মহাসমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণতন্ত্র পুনরুদ্ধারের নেতা এবং ইনশাআল্লাহ আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান, শিক্ষকদের প্রিয় নেতা অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভুইয়া উপস্থিত রয়েছেন, জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের রাজপথের নেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য প্রফেসর ডক্টর আব্দুল মঈন খান এবং জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী সহ জাতীয়তাবাদী দলের সংগ্রামী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল থেকে, মাদ্রাসা থেকে আগত ভাইস চ্যান্সেলর, প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ, অধ্যক্ষা সহ শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এতক্ষণ বিভিন্ন বক্তার বক্তব্যে আমরা শুনতে পেরেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান শিক্ষকদের জন্য কি করেছেন, অর্থাৎ সর্বপ্রথম যিনি শিক্ষাকে সত্যিকার অর্থে বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার জন্য পদক্ষেপ গ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন শহীদ জিয়াউর রহমান। এবং শিক্ষকদের খালি ডিসিপ্লিন অনুশীলন করতে শিখিয়েছেন তা না, শিক্ষকদের ভাগ্য উন্নয়নের জন্য উনি চেষ্টা করেছেন। সেই সময় আমার আমার আব্বা এবং আমার আম্মা দুইজনই, একজন কলেজের প্রিন্সিপাল ছিলেন, একজন স্কুলের শিক্ষক ছিলেন। এবং আমি দেখেছি ওনারা কতটুকু খুশি হয়েছেন যখন পঞ্চাশ ভাগ তাদের যে বেতনের এমপিও ভুক্তি হয়েছিল, বেতনের পঞ্চাশ ভাগ দেওয়া হচ্ছিল। অর্থাৎ শিক্ষকদের জন্য ভালো কাজে শুরু হয়েছিল বিএনপি শহীদ জিয়ার আমল থেকে। তার পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একানব্বই ক্ষমতাসীন হওয়ার পরে কি করেছে, আমাদের এহসানুল হক মিলন ভাই বলেছেন, খালি একটা জিনিস বাদ আছে, সেটি হচ্ছে আজকে যে কোমলমতি ছাত্রছাত্রীরা বিনা পয়সায় বই পায়, সেই বই দেওয়া শুরু করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। কাজেই শিক্ষা এবং শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন প্রত্যেকটি জায়গায় যার হাতের ছোঁয়া, সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর শহীদ জিয়া বেগম খালেদা জিয়া, তার পরবর্তীতে আগামীতে জনাব তারেক রহমান। ইনশাআল্লাহ আমরা যেটি আমরা আজকে সবাই খুব উপলব্ধি করছি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আধুনিকায়ন প্রয়োজন, যুগোপযোগী করা প্রয়োজন, এই দেশের মানুষগুলোকে জনসম্পদে রূপান্তরিত করা প্রয়োজন। সে লক্ষ্যেই জনাব তারেক রহমান কাজ করছেন এবং আমরা খুবই আশাবাদী ফেব্রুয়ারি মধ্য ফেব্রুয়ারি নির্বাচনের পরেই কাজেই বিশ্বাস করেন, জিয়াউর রহমান স্যারের আমল দেখেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসনকাল দেখেন, বিএনপি কথার ফুলঝুরি ছড়িয়ে আপনাদের।